ভূমিকম্প যখন আসে, সেটা দরজায় নক করে আসে না। এক মুহূর্তে সব শান্ত, আর পরের মুহূর্তেই মনে হয় পৃথিবী যেন কাঁপতে থাকা একটি সত্যি গল্প। কিন্তু একটা কথা খুব কম মানুষই ভাবে, ইন্টেরিয়র ডিজাইন শুধু সৌন্দর্যের জন্য না, এটা আসলে জীবনের নিরাপত্তা গড়ে দেয়।
নিঃশব্দে, অদৃশ্যভাবে।
একবার ভাবুন তো, একটি ভারী আলমারি যদি ঠিকমতো ফিক্স না করা থাকে, একটি দেয়াল শেলফ যদি লুজ হয়ে ঝুলে থাকে, একটি ফলস সিলিং যদি নোংরা কাজের কারণে দুর্বল হয়, একটি গ্লাস পার্টিশন যদি ভুলভাবে বসানো থাকে, একটি ছোট ঝাঁকুনিতেই এগুলো প্রাণ বিপন্ন করার মতো হয়ে ওঠে। কিন্তু যখন একজন পেশাদার ইন্টেরিয়র ডিজাইনার কাজটা হাতে নেয়, তখন সে শুধু রং, ফার্নিচার, আলো নিয়েই ভাবে না। সে ভাবে, যদি একদিন বাড়িটা কেঁপে ওঠে, এই পরিবারটা নিরাপদ থাকবে তো? সেই চিন্তা থেকেই শুরু হয় আসল কাজ। দেয়ালের ভিতর লুকানো ফ্রেমিং, ফার্নিচারের ভারবহন ক্ষমতা, anchoring system, safety corner, shatterproof glass, কম হ্যাজার্ড ফার্নিচার প্লেসমেন্ট, জরুরি পথ খালি রাখা, এগুলো কেউ দেখে না, কেউ স্ট্যাটাস দেয় না। কিন্তু যখন পৃথিবী হঠাৎ কেঁপে ওঠে, এই অদৃশ্য সিদ্ধান্তগুলোই আল্লাহর রহমতে পরিবারের জীবন বাঁচায়। আমরা সবাই ঘর সাজাই, কিন্তু ঘরকে বাঁচিয়ে রাখার মতো করে সাজানো, এটা ভালোবাসার সবচেয়ে শক্তিশালী রূপ। কারণ ঘর থাকার জায়গার সাথে সাথে ঘর মানে আমরা, সেটাও কেউ মাথায় রাখতে হয়। আর আমরা যেন নিরাপদ থাকি, এটাই ইন্টেরিয়র ডিজাইনের সবচেয়ে বড় দায়িত্ব। প্রকৃতি যখন অবাক করে দেয়, তখন সেফ ইন্টেরিয়রই হয় আল্লাহর রহমতের এক নীরব রক্ষা কবচ, যার মূল্য বোঝা যায় কেবল এক মুহূর্তের কাঁপুনির পর। তাই Forecast Interior Decor হতে পারে আপনার সমস্যার সবচাইতে নিরাপদ যাত্রার সঙ্গী।